আমরা এই পর্বে দেখব ক্যালকুলাসের একই চলক বিশিষ্ট দুটি ফাংশনের যোগফল ও বিয়োগফলের অন্তরক সহগ। একই চলক বিশিষ্ট মানে দুইটাই ধরে নিচ্ছে আমাদের এক্স হিসেবে আছে। তো আমাদের ফর্মুলাটা আমরা জানি কি, Differentiation ফর্মুলা হচ্ছে d of dx f of x যদি হয় is equal to f of x plus h minus f of x divided by h এবং limit h tends to zero. তো এটা হচ্ছে কোনো একটা পয়েন্টের স্লোপ বের করার নিয়ম। এখন এরকম দুইটা Function যদি থাকে, দুইটা ফাংশনের যোগফল করলে যোগ করলে যে স্লোপটা বের হবে সেটা কিভাবে বের করতে হবে সেটা আমরা এখন দেখব। সেটা হচ্ছে আমরা যদি আর দুইটা Function নেই, একটা হচ্ছে এফ অফ এক্স আর একটা নিলাম জি অফ এক্স, দুইটা Function নিলাম। এখন এই দুইটা ফাংশনকে Derivative যদি করি, যোগফলের Derivative যদি বের করি, তার মানে d dx of f of x plus g of x. আমাদের এটার ফাংশনটে ফাংশনে এই Function দুইটার যোগফলের Derivative বের করতে হবে। তাহলে আমরা এই দুইটাকে যদি এইটাকে যদি আমরা এফ অফ এক্স হিসেবে ধরি, তাহলে বা যদি k of x equals to যদি ধরি আমার f of x plus g of x, এটাকে যদি ধরি, তাহলে আমাদের প্রত্যেকটা Derivative অ্যাড করতে, Differentiation অ্যাড করতে হবে। তো সেটা কিভাবে করব, আমরা কালারটা চেঞ্জ করে নেই। তো আমরা এখানে এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি কিভাবে, limit h tends to zero, এই ফাংশনে যদি বসাই তাহলে হচ্ছে কি, এটাকে আমরা লিখব f of f of x, এটা যেহেতু function, function x plus h আমরা লিখব, প্লাস লিখব g of x plus h, কারণ দুইটাই যেহেতু Function আমাদের এইচ টেন্ডস টু জিরো এবং প্রত্যেকটার আমাদের একটা ডেভিয়েশন যেটা ডেল্টা এক্স হিসেবে আমরা নিতাম, ডেল্টা এক্স এইচকে, তো দুইটাকে আমরা ডেল্টা এক্স যোগ করে দেব। তারপর এটার সাথে আমাদের minus f of x, f of x মানে হচ্ছে f of x plus g of x, এখানে যে দুইটা আছে g of x divided by হচ্ছে এইচ। তো এখানে আমরা যদি এখন অ্যারেঞ্জ করে লিখি, সুন্দরভাবে সাজায় যদি লিখি, তাহলে হবে কি limit h tends to zero, এখানে হচ্ছে f of x plus h minus f of x লিখতে পারি, এটাকে নিয়ে আসলাম। তারপর হচ্ছে আমাদের প্লাস, এখানে হচ্ছে g of g of x plus h, তারপর হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল g of x divided by হলো আমাদের এইচ। তো এটাকে যদি আমরা এখন আরেকটু সাজায় লিখি, তো এই এই অংশটুকু যদি আমরা ভেঙে লিখতে পারি কিভাবে, limit h tends to zero এটাকে আমরা ভেঙে লিখি, যদি ভেঙে লিখতে পারি f of x plus h minus f of x divided by h, আর এখানে প্লাস আছে plus g of x plus h minus g of x divided by h. তো Function লিমিটের ইয়ে অনুযায়ী আমরা এটাকে আলাদা আলাদা করে ফেলতে পারি। তার মানে limit h tends to h tends to zero f of x plus h minus f of x divided by হচ্ছে এইচ প্লাস লিখতে পারি limit x h tends to zero, আর এখানে লিখতে পারি g of x plus h minus g of x divide by h. তো এইটার থেকে আসলে কি বুঝতেছি আমরা, এটা একটা Function হয়ে গেছে এফ এর Function, আর এটা হচ্ছে জি এর Function, যেটা আমাদের যে স্লোপের যে আমাদের ফাংশনটা আছে সেটারকে স্যাটিসফাই করে। তার মানে আমরা লিখতে পারি d of x f of x d of dx, এটাকে বলতে এফ এর Function যেহেতু f of x plus d of dx g of x. কোনো ফাংশনের যোগ যদি হয় তাহলে আমরা d of f of x plus d of x এভাবে হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা লিখতে পারি দুইটা ফাংশনের বিয়োগফল যদি হয়, যেমন d d dx of f of x minus g of x, ঠিক একইভাবে প্রমাণ করতে পারি আমরা, সমান সমান হবে কি আমাদের d dx of f of x minus d dx of g of x. তার মানে আমাদের যোগফল বা বিয়োগফলের Differentiation করলে প্রত্যেকটা ফাংশনকে আলাদা আলাদা Differentiation করে Differentiation ওই দুইটার অন্ত বিয়োগফল হবে অথবা যোগ হলে যোগফল হবে। তো এইভাবে আমরা এই জিনিসগুলো ব্যবহার করব আমাদের পরবর্তী অঙ্কগুলো করার জন্য। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, যেমন যদি বলা হয় ঠিক একইভাবে একটা যোগ বা দুইটা যোগ বা দুইটা বিয়োগ হোক না কেন, যত যোগ বিয়োগ হোক সবগুলো এইভাবে আলাদা আলাদা হয়ে যাবে। যেমন যদি এরকম থাকে যে ফাইভ এক্স, আমাদের একটা অঙ্ক করতে হবে five x plus three x square minus four x minus nine, এটা হচ্ছে এফ অফ এক্স দেওয়া আছে, সমান সমান যদি এটা দেওয়া থাকে তাহলে আমাদের প্রত্যেকটা ফাংশনই যেহেতু আছে যোগফল করতে যোগ করতে হবে বিয়োগ করতে হবে, তো আমাদের আলাদা আলাদা প্রত্যেকটাকে আমরা ইন্ডিভিজুয়ালকে আমরা Function হিসেবে ধরতেছি। এফ অফ এক্স এটা একটা Function, এটা একটা Function, এটা Function. তার মানে আমাদের এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি d dx of five x plus three X square minus four x minus nine, তাহলে আমাদের আলাদা আলাদা হয়ে যাবে d dx of five x plus d dx of three x square minus d dx of four x minus d dx of nine. তো এখন এটাকে আমরা খুব সহজে নিতে পারি। এটা আমরা জানি কনস্ট্যান্ট আর ভেরিয়েবলের যেটা ছিল, চলক সহ যেটা ছিল, তার মানে ফাইভ আগে থাকবে, এক্স এক্স এক্সের উপরে ওয়ান আছে, ওয়ান মাইনাস ওয়ান মানে হচ্ছে জিরো, মানে ওয়ান হয়ে যাবে, তার মানে ফাইভ থাকবে শুধু, প্লাস এখানে আছে থ্রি, কনস্ট্যান্ট আগে চলে আসবে, টু এক্সকে আমরা বলতে পারি টু এক্স, এক্স স্কোয়ারকে টু আগে চলে আসবে, তাহলে টু মাইনাস ওয়ান হবে, তাহলে two x minus d dx হচ্ছে ফোর হবে। ও এখানে আমরা টু the power Q হবে, এটা টু the power Q হবে। আমরা প্রশ্নটা একটু রিডিফাইন করি। তো এখান থেকে হচ্ছে আমরা two to the power Q হচ্ছে মানে five into three x square হবে, কারণ থ্রি মাইনাস ওয়ান হবে, Differentiation করলে আমরা আগে ভিডিওতে শিখেছি, plus three into two x to the power two minus one মানে হচ্ছে এক্স মাইনাস এটা হচ্ছে four d dx x to the power one minus one হচ্ছে জিরো, এক কোনো কিছুকে জিরো পাওয়ার হলে ওয়ান হয়ে যায়, মাইনাস কোনো কনস্ট্যান্টকে আমরা দেখেছি যে Differentiation করলে এটা জিরো হয়ে যায়। তো এখন আমরা বলতে পারি ফিফটিন এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে সিক্স এক্স মাইনাস ফোর, এটা হচ্ছে আমাদের এই রেখাটার স্লোপ। আমরা Differentiation করলে আমাদের স্লোপের যে ট্যানজেন্ট লাইনটা পাবো, যে জিনিসটা পাবো সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওই ইকুয়েশনের স্লোপ। সো এইভাবে এরকম যত অঙ্ক আছে সব অঙ্কগুলোই আমরা এই কটা ফর্মুলার মাধ্যমে আমরা করে ফেলতে পারি। এরপরে আমরা দেখব যে বিভিন্ন ধরনের যে কাজগুলো আছে, যেমন মূল নিয়মে কতিপয় ফাংশনে অন্তরক সহগ নির্ণয় করতে হবে, তো এই অন্তরক সহগ নির্ণয়গুলো আমরা এর পরের ভিডিওতে দেখব। তো শেষ করার আগে আমরা আরেকটা অঙ্ক যদি দেখি, ঠিক জাস্ট মনে রাখার জন্য, যেমন যদি এরকম থাকে d dx of root over x plus one by root over x, এটাকে যদি ডি ডি Differentiation করতে হয় তাহলে কি হবে, ডি ডিএক্স অফ এটার সাথে আমরা চলে আসবে, তার মানে রুট ওভার এক্স মানে হচ্ছে কি x to the power half plus d dx of d dx of x to the power one by root over x মানে হচ্ছে x to the power of minus half, এটাকে ওয়ান বাই রুট ওভারকে যেমন ওয়ান বাই রুট এক্সকে আমরা লিখতে পারি one by x to the power half, এটাকে আবার যদি উপরে নিয়ে যাই তাহলে এটা মাইনাস হাফ হয়ে যাবে, x to the power half. তো ঠিক একইভাবে আমরা এভাবে লিখলাম। এখন যদি আমরা Differentiation করি যে হাফ চলে আসবে সামনে, x to the power half minus ওয়ান, তার মানে হাফ মাইনাস ওয়ান প্লাস এখানে মাইনাস হাফ চলে আসবে, আর x to the power minus half minus one, তাহলে হয়ে যাবে কত? আমাদের এখানে হয়ে যাচ্ছে হাফ, এখানে x to the power minus half হয়ে যাচ্ছে এটা, আর হচ্ছে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল minus half x to the power minus, এখানে হবে two by three by two, তার মানে এটা হয়ে যাচ্ছে এক one by two root x, কারণ মাইনাস হাফ যেহেতু রুট এক্স হয়ে যাবে, মাইনাস এখানে ওয়ান বাই এখানে এটা হয়ে যাবে থ্রি বাই টু মানে হচ্ছে root over x to the power three. এইভাবে আমরা লিখতে পারি, এইভাবে হচ্ছে আনসার। তো এরকম যে কোনো অঙ্কই আসুক না কেন সেই অঙ্কগুলো নিশ্চয়ই আমরা এখন করতে পারবো। Thank you very much.